ও আমার উম্মতেরা, কই গেল তোমাদের বাহাদুরি, কই গেল টাকা পয়সা, কই গেল ভালো থাকার অহংকার? এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইতেছিলাম। ঠিকই তো জালেম বাদশা ঘাড়ে চেপে সে আমাদেরকে জেলখানায় বন্দি করেছে। তাহলে আল্লাহর নবী জেলখানায়, মাঝে মাঝে আলেমারা যখন হক কথা বলবে, ওই জালেমেরা জুলুম করে আলেমদেরকেও জেলখানায় বন্দি করবে। এই পৃথিবীর অসংখ্য নবী রাসূল জেলখানায় বন্দি হয়েছিলেন। শামিল আলাইহিস সালামকে জেলখানায় বন্দি করে রেখেছিল। আট থেকে বিশ মণ ওজনের শিকল দিয়া আল্লাহর নবী শামিল আলাইহিস সালামকে ইহুদিরা বেঁধে রাখতো। সকালবেলা যায় একটা শিকলের দানাও তারা খুঁজে পাইতো না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী শামিল আলাইহিস সালামের দেহে এক দেড় হাত লম্বা লম্বা পশম ছিল, বিশাল লম্বা পয়গাম্বার। সুবহানাল্লাহ বলবেন না? বিশাল লম্বা, বিশাল দেহ ছিল তার। ওটা আর আলাদা একটা ঘটনা, ওইদিকে আমি যাব না। এদিক খেয়াল করেন, আপনার আমার নবী শিয়াবি আবু তালেবের ভিতরে সাড়ে তিন বছর বন্দী ছিল। নবী যদি তিন বছর জেলখানায়, সাড়ে তিন বছর জেলখানায় বন্দী থাকে নবী, আর আপনি আমি কোন ভিতরে বন্দী থেকে কি করলেন? গাছের লতা পাতা খাইলেন, ছাল খাইলেন ছাগলের মতো। শেষে আহ, কল্পনা করা যায় কি কষ্ট পাইলে মানুষ গাছের লতা পাতা খায়, মানে কষ্টটা কোন পর্যায়ে গেলে। আর আপনি বগল বাজাচ্ছেন, হ্যাঁ, মোসে তাও দিয়ে ঘুরতেছেন। ইসলাম অত সহজ না। এইটা শেষ জামানা। আগুনের আঙ্গার রাখা হাতের তালুতে সহজ হবে, কিন্তু সিনার ভিতরে ইমান রাখা কঠিন হবে। সকালে ইমানদার, বিকেলে কাফের। ইমান চুরি করার জন্য, ইমান ডাকাতি করার জন্য বহু সুরতে মানুষ হাজির হচ্ছে, বহু সুরতে। কি মনে করেন দাজ্জালের কি ক্ষমতা কম হবে? কিসের ব্যান্ডের শিল্পী আইয়ুব বাচ্চু আর জেমসের টাইম আছে ওটে। ও আসে যে গান শুনবে, গানের শুনে মানুষ পাগল হয়ে যাবে। বলে তিরিং বিরিং গান নাই, সকাল বেলা দেখা হলো, বিকেল বেলা হারিয়ে গেল। ও ও ও ও, এলে গান না কুত্তা ভোগে কিচ্ছু বোঝা যায় না। হ্যাঁ, আর দাজ্জালের যে গান হবে রে ভাই, গান হবে সেই গান, গানের সুরে মানুষ পাগল হবে। দাজ্জালের এত ক্ষমতা থাকবে, এক হাতে জান্নাত দেখাবে আর এক হাতে জাহান্নাম দেখাবে। যারা বিশ্বাস করবে ওরা বেঈমান হয়ে মারা যাবে। কথা বলে ঠিক কিনা?
উম্মতে মুহাম্মাদের জন্য দাজ্জালের ফিতনা কম না, কিন্তু এই উম্মতের সবচেয়ে বড় ফিতনা হলো নারী। কথা কয় না? একটু অপেক্ষা করেন, মহিলাদের ওয়াজ শুনতে চাইছে, আমি মহিলাদের ওয়াজ করবো ইনশা। কষ্ট হয় আপনাদের? এজন্য যুবক, তোমাদের স্পেশাল কিছু বরাদ্দ আছে, সামনে যায়। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায়। তাহলে মাঝে মাঝে আলেম ওলামা হক কথা বললে বাতিলেরা টার্গেট করে জেলখানায় ঢুকাবে। আলেমেরা জেলখানায় গেলে সম্মান কমে না বাড়ে? মুফতি আমির হামজা ভাই জেলখানায় যাওয়ার কারণে সম্মান কমেছে না বেড়েছে? আগে দিনে মাহফিল করতো দুইটা একটা তিনটা, আর এখন প্রতিদিন চার পাঁচটা, যেখানে যায় লাখ লাখ মানুষ। আল্লাহু আকবার বলে। আগে মাহফিলে গেলে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ হইতো, এখন মাহফিলে গেলে দুই চার লাখ মানুষ হয়। আল্লাহু আকবার। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যেই মাহফিলে যায় লক্ষ লক্ষ মানুষ, মানুষের গণজোয়ার তৈরি হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই গতকালকে আপনারা দেখেছেন ময়মনসিংহে রোজা থেকে মাহফিল করেছেন আল্লাহর গোলাম, তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ। এই যে আলেমদের প্রতি মানুষের ভালোবাসা, ইসলাম আলাদের প্রতি যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমার বিশ্বাস আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? এই জমিন ওলামায়ে কেরামদের জমিন আল্লাহ কবুল করেন। আলেমদেরকে এই দেশের মানুষ কলিজা দিয়ে ভালোবাসে, জেলে ভইরা জুলুম কইরা মিথ্যা তহমত দিয়া নারী কেলেঙ্কারি দিয়া বিভিন্ন ভাবে ফাঁসাইয়া আলেমদেরকে আপনারা এদেশের জনগণের মানুষ মন থেকে মুছতে পারবেন না। কথা বলে ঠিক কিনা? হুজুরের বিয়ের কাবিন নামা খোঁজো, তোমার দাদার কাবিন নামা ছিল? হ্যাঁ, নরম পান তো হুজুরদের, যা ইচ্ছা তাই বলে। হুজুরদের বউ বেশি, কিন্তু কোন হুজুর ধর্ষণকারী হতে পারে? আর এই পৃথিবীর অধিকাংশ নবী রাসূলদের একাধিক স্ত্রী ছিল। তো স্ত্রী বেশি হওয়া এটা ভালো মানুষের লক্ষণ, খারাপ মানুষের লক্ষণ না। কথা কয় না কেন? খারাপ হবে কারা? যারা বিয়ে করে চারটে বউকে গার্মেন্টসে পাঠাইছে, ওখানে বউ ইনকাম করে আর এখানেও প্রত্যেক মাসে বিকাশে টাকা পাঠায়, ওটা তো জুয়া খেলা। তো এরকম স্বামী তো হওয়া যাবে না। ওটা স্বামী না আসামি? তা রাগ করবেন না, কষ্ট হয় নাকি আপনাদের? এই জন্য ভাইয়ের আমার, সাহাবা ইকরামদের একাধিক স্ত্রী ছিল। তো বউ বেশি হওয়া এটা খারাপ না, এটা ভালো। কথা কয় না কেন? রাগ করেন নাকি আপনারা?
মহিলার অবশ্য মন খারাপ করছে।
না মা, মন খারাপ করার দরকার নেই। যতই আমরা বুঝাই লাভ হবে না, কারণ ঝামেলা আছে। একটার জ্বালায় ঘরে থাকা যায় না, বাইরে বাইরে ঘোরা লাগে। আর দুই তিনটা হলে থাক, আমি আর বলবো না। দেখতেছেন না ঘুম আসবেন ঠিকই, কিন্তু ওই ঘুম ভাঙবে না, অতএব সাবধান। আর যে জামানা শুরু হয়েছে রে ভাই, কথাকে বোঝেন না, সুযোগ পাইলে বাপ রে বাপ। কয়েকদিন আগে এক মহিলা নাই করে দিছে, কি নাই করছে আমি বলবো না, রাগ করেন আপনারা। তাহলে মেয়েরা কত সিরিয়াস, অতএব সাবধান। রাগ করেন? ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারলে বিয়ে করবেন, কিন্তু ইনসাফ যদি প্রতিষ্ঠিত না করতে পারেন, আপনার ইনকাম নাই, দেহের শক্তি নাই, আপনি নিজে বিয়ে করবেন কে? একটাই চালাইতে পারেন না, আপনি যা পাইছেন ওইটা নিয়ে থাকেন, খামাখা ঝামেলা কইরেন না। অনেকে বলে দুই তিন বিয়ে এসে হান ত্যান খুবই আরামায় শান্তি, অত সহজ না, জ্বালা আছে। কথা কয় না কেন? এমন জ্বালা ওবায়দুল কাদের সাহেবের মতো বলবেন জ্বালা, ঘরে জ্বালা, বোঝেন নাই? অতএব সাবধান, বিয়ে করতে চাইলে করা যাবে না, খুব চিন্তা ভাবনা করে পা ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা যে দেশের মানুষ ফরমালিন খাই, উল্টা পাল্টা খাই, আমাদের শরীর ঠিক মতো চলে না। কি কথা কন না কে? আপনি কি সৌদি আরবে আছেন যে খেজুর খাচ্ছেন, ভেজাল মুক্ত জিনিস খাচ্ছেন, কোটি কোটি টাকার সম্পদ, বিজনেস করেন, আপনার টাকার অভাব নাই, তো তাহলে ভিন্ন কথা। আপনি তো একটা বউ চালাইতে পারেন না। অতএব যেটা আছে ওইটা নিয়ে খুশি থাকেন। কি চাচা, রিস্ক নেওয়ার দরকার নাই, এই বয়সে ঘর বাড়ি হারায়েন না। চলেন ভাইয়েরা আমার সামনের দিকে যায়। এবার মা বোনেরা খুশি হয়েছে, যাক আটকায় দিছে হুজুর। চলেন সামনের দিকে যায় ভাইয়েরা আমার। আমি গুনাহগার যে কথা বলতে চাই, আল্লাহর নবী দানিয়াল ডেকে বলে, কই গেল তোমাদের দাম্ভিকতা, কই গেল সুন্দরী বউ, কই গেল টাকা পয়সা? এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইতেছিলাম। উম্মতের ডেকে বলে, পয়গাম্বর আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই। কথা দিলাম গো নবী, আজ থেকে গাছের পূজা করব না, চন্দ্রের পূজা করব না, সূর্যের পূজা করব না, এখন থেকে একমাত্র আল্লাহর ইবাদত করব। আপনি যা বলবেন আজ থেকে আমরা তাই শুনবো। আল্লাহর নবী দানিয়াল ডেকে বলে, শোনো, রাত বারোটার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত আল্লাহ বলে ডাক দেবা। একমাত্র আল্লাহই পারে এই জালেমের জেলখানা থেকে মুক্ত করতে। আল্লাহ নবী দানিয়েল সালাম রাত বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন। একটু জবান ছেড়ে সবাই ভালোবেসে ডাক দেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বলে মানে কলিজাটা ভরে যায়, কলিজার মধ্যে কোনো ফাঁকা থাকে না। আল্লাহ আল্লাহ, কি নাম, সুবহানাল্লাহ, কি নাম, আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম। ধরার তামাম মণি মুক্তা আন্নাহিরা সব জায়গায় পাই শুধু তার নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। জোরে কন মারহাবা। সম্মানিত ভাইয়েরা, আমার কষ্ট মনের মধ্যে নেবেন না। আল্লাহ নবী দানিয়েল সালাম গভীর নিষেধ আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছেন। সবাইকে নিয়ে সিজদায় লুটিয়ে বললেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল করেছে, গুনাহ করেছে, তারা তওবা করে ফিরে আসতে চায়, আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করে দেন। আল্লাহর নবী দানিয়েল সালাম যখন কাকুতি মিনতি করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন, আমার আল্লাহ ডেকে বলে, ও নবী দানিয়েল, কান্না করতে হবে না, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নিয়েছি। ওয়াসিরি জালেম বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। বলুন আল্লাহু আকবার।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.